মানিকগঞ্জে online news portal Crime Patrol BD ও সাপ্তাহিক ক্রাইম পেট্রোল বিডি পত্রিকায় প্রকাশিত সংবাদের প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলন করেছেন ব্যুরো অব হিউম্যান ফ্রেন্ডশিপ এনজিওর চেয়ারম্যান আব্দুল কাদির টিপু। সংবাদ সম্মেলনে আব্দুল কাদির টিপু বলেন, একটি স্বার্থান্বেষী মহল আমাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার লক্ষ্যে আমার নামে online news portal Crime Patrol BD ও সাপ্তাহিক ক্রাইম পেট্রোল বিডি পত্রিকা সহ বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ায় আওয়ামী লীগের নেতার প্রভাবে জমি দখল ও চাঁদা দাবি সহ প্রতারণার অভিযোগ শিরোনামে ভিত্তিহীন মিথ্যা বানোয়াট মনগড়া মানহানিকর সংবাদ প্রচার করছে। আমি তার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। তিনি আরও বলেন, ভবিষ্যতে এ ধরনের মিথ্যা মানহানিকর সংবাদ প্রচার করা হলে আমি আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
প্রোপাগান্ডা ছড়ালে আমি তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব এবং।